মানুষকে ঠিক কতদিন উপকার করলে সে আপনার কথা মনে রাখবে? অনেক গুরুত্বপূর্ণ একটি কথা। আপনি যদি ভেবে থাকেন মানুষের উপকার করে মহান হবেন, বড় হবেন, এটা কিন্তু একেবারেই ভুল। মানুষকে উপকার করা ভুল না, কিন্তু উপকার করে মহান হওয়ার চিন্তাটা ভুল। আপনি মানুষকে সারা জীবন উপকার করলেও একদিন যদি উপকার করতে না পারেন, তাহলে পূর্বের যত উপকার আছে সব ভুলে যাবে। মানুষ এত বেশি অকৃতজ্ঞ যে সারা জীবন যা করলেন সব ভুলে গিয়ে একদিন যে করতে পারেন নাই সেইটাই মনে রাখবে। মনে রাখবেন, যার জন্য যত বেশি উপকার করবেন সে কিন্তু আপনাকে তত জোরে আঘাতটা করবে। ঠিক সে কারণেই মানুষকে উপকার করা থেকে বিরত থাকুন, কারণ প্রত্যাশার চেয়ে মানুষ বেশি কিছু পেয়ে গেলে সে ভাবতে থাকে এটা তার প্রাপ্য ছিল, এটা তার অধিকার ছিল। তবে যারা কৃতজ্ঞ তাদেরকে বাছাই করে মন প্রাণ দিয়ে উপকার করুন, কারণ কৃতজ্ঞদের যত বেশি উপকার করেন না কেন আপনার কোনো লস নেই।